সৎ মানুষ কেউ খুঁজে না, নৈতিকতা কেবল একটি শব্দ। কথাটি ড. ইব্রাহিম মুকুল তার সমাজ, রাজনীতি ও পরিবেশ ভাবনা গ্রন্থে একটি প্রবন্ধে শিরোনাম করেছেন। তিনি স্পষ্টভাবে যে কথাগুলো বলেছেন আজ আমরা তার অনেক বাস্তবতা দেখতে পাই। তিনি অর্থ ও ক্ষমতা সম্পর্কে বলেন, অর্থ ও ক্ষমতা সবার চাই। চাওয়ার যেন শেষ নেই, অনেক কিছু চাই। তারপরও কথা হলো কাউকে কিছু চাইতে বলা হলে প্রথম চাওয়া হলো অর্থ কিংবা ক্ষমতা অথবা দুটোই একসাথে চাই। কিন্তু বাকিগুলো কেন নয়? উত্তর করো অজানা নয়। অর্থাৎ অর্থ ও ক্ষমতা করায়ত্ত হলে বাকিগুলো হতে কতক্ষণ? অর্থ ও ক্ষমতা জ্ঞান অর্জন ছাড়া বা জ্ঞান অর্জন সহ যদি নাগাল পাওয়া যায় তবে মোটামুটি সব চাওয়া পূরণ হয়। কেউ ক্ষমতা পাওয়ার পর অর্থের নাগাল পায়, কেউ আবার অর্থের মালিক হয়ে ক্ষমতার মালিক হয়। বিগত সময় ধরে আমরা বাস্তবতা দেখে আসছি। মানুষের বুনিয়াদী আকাঙ্ক্ষা হচ্ছে ক্ষমতার। আদিম যুগে টিকে থাকার জন্য ক্ষমতার প্রয়োজন হতো। সাধারণত জৈবিক ও অস্তিত্বের প্রয়োজনে নির্মিত হয়ে আছে বহুকাল ধরে। অর্থের প্রচলন যখন শুরু হলো তখন থেকে নতুন চাহিদার সৃষ্টি হলো। প্রবাদে শোনা যায়, অর্থ অনর্থের মূল, আর ক্ষমতা মানুষকে মোহ অন্ধ করে তোলে। অর্থ ও ক্ষমতার আগমনে ব্যক্তি জীবনে তার সুকুমার বৃত্তিগুলো নির্বাসনে পাঠায়। আমরা বিগত দিনগুলোতে তাই লক্ষ্য করেছি। আমরা দেখেছি এই দুই মাত্রাযোগে ব্যক্তি জীবনে কিভাবে চিন্তার ভারসাম্য ক্ষুণ্ণ করেছে। অস্থিরমতিভাবে রাতারাতি অঢেল সম্পত্তির মালিক হয়েছে, ক্ষমতা কুক্ষিগত করে জাদুকরী শাসনের প্রতাপ পরিদর্শন করেছে। তারা কিন্তু একবারের জন্য ভেবে দেখার প্রয়োজন মনে করে নাই, ভাবে নাই শেষ পরিণতির কথা। বর্তমানে পরিবর্তন দেখার জন্য আমরা তাকিয়ে থাকলেও আমরা লক্ষ্য করছি অর্থ ও ক্ষমতার দাপটে নৈতিক মূল্যবোধ কোণঠাসা, এটা অস্বীকার করার উপায় নেই। আমরা জানি অর্থ ও ক্ষমতার প্রভাবে বিবেক বিবেচনা নীরব নিষ্ক্রিয় হয়ে পড়ে। আমরা জানতাম এককালের সৎ চরিত্রবান পরোপকারী ব্যক্তি দরিদ্র হলেও সমাজের বরেণ্য এবং গণ্যমান্য ব্যক্তি হিসেবে মর্যাদা পেতেন। গুণীজন ছিলেন সবার প্রিয় এবং আদৃত ব্যক্তিত্ব। সমাজে গুণের কদর ছিল একচেটিয়া। সততা, মেধা, নৈতিকতা আর মহত্বের মানদণ্ডে মানুষকে সম্মান ও সামাজিক মর্যাদা প্রদান করা হতো। এদিন এখন অতীত ইতিহাস মাত্র। আমরা কি ফিরে যেতে পারব সেই পেছনে? এই অত্যাধুনিক যুগে?